আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আসলে এখন জোহরের নামাজ পড়ার জন্য অফিস থেকে বের হয়েছিলাম, আর নামাজ পড়া শেষ করে এখন আবার অফিসের দিকে যাচ্ছি। তো থাম্বনেইল দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই যে আজকে মূলত নামাজ নিয়ে No Compromise. তো আমি সবসময় চেষ্টা করি জামাতের সাথে নামাজ পড়ার জন্য, যখনই সুযোগ পাই তখনই জামাতের সাথে নামাজ পড়ার চেষ্টা করি। তা আমার অফিসের অফিসের ঠিক পাশেই হচ্ছে গিয়ে এই মসজিদটা। আমি এখন যে মসজিদে নামাজ পড়তে আসলাম, একেবারে ঠিক আমার অফিস থেকে হাঁটা পথের দূরত্ব, এখানে হচ্ছে গিয়ে মসজিদটা। তো নামাজ পড়া শেষ করে এখন আবার অফিসের দিকে যাচ্ছি, আর গুলশানের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে গুলশান, একটু সামনে গেলেই হচ্ছে ডিএনসিসি, আর আমি এখন আছি হচ্ছে গুলশান একে, গুলশান একের এক নাম্বার রোড। আর সামনেই দেখতে পাচ্ছেন হয়তো পুলিশ প্লাজা, আর এখান থেকে খুব কাছেই কিন্তু হচ্ছে পুলিশ প্লাজা, তারপর হচ্ছে কিন্তু পুলিশ প্লাজা লেক। তারপর এখান থেকে চাইলে আপনারা নৌকা দিয়ে আবার কারওয়ান বাজার যেতে পারেন, হাতির ঝিল যেতে পারেন। এই জায়গাগুলো এখান থেকে খুবই কাছে। কারওয়ান বাজার, তারপর কারওয়ান বাজার যাওয়ার জন্য নৌকা দিয়ে আপনাদেরকে যেতে হবে। নৌকা ছাড়া কারওয়ান বাজার এখান থেকে যদি যেতে চান তাহলে আবার সিএনজি দিয়েও যাওয়া যায়, তবে কারওয়ান বাজার একটু সময় বেশি লাগবে। আর এছাড়া হাতির ঝিল এখান থেকে খুব খুবই খুবই কাছে, নৌকা দিয়ে গেলে হাতির ঝিল সর্বোচ্চ পাঁচ মিনিটের মতো রাস্তা। তো যেমনটা বলছিলাম, সামনে এটা হচ্ছে পুলিশ প্লাজা মার্কেট, এখানকার খুবই জনপ্রিয় একটা মার্কেট। আসসালামু আলাইকুম, আমি নামাজ পড়া শেষ করলাম, আলহামদুলিল্লাহ জোহরের নামাজটা পড়া হলো। তো এখন যাবো হচ্ছে অফিসে, নামাজ শেষ করে আবার অফিসের দিকে যাচ্ছি। আর আমার অফিস থেকে একেবারেই হাঁটা পথের দূরত্ব হচ্ছে মসজিদটা, সামনেই অফিস। আর বাংলা লিঙ্কের ঠিক যে হেড অফিসটা আছে, বাংলা লিঙ্কের হেড অফিসের পাশেই হচ্ছে আমাদের অফিস। আমি এই মুহূর্তে আসি হচ্ছে গুলশান একে। এই হরনটা সিএনজিটা দিচ্ছে, কোনো প্রয়োজন নাই। আমি এটাই বুঝি না যে অপ্রয়োজনে শুধু কেন হরন দিয়ে মানুষকে এরা বিরক্ত করে। মানে একটা বিষয় হচ্ছে হরনের একটা লিমিট থাকা দরকার, এরা লিমিটেড লিমিট ছাড়া হরন দেয়, প্রয়োজনে হরন দেয়, অপ্রয়োজনে সিএনজিতে হরন দিচ্ছে, কোনো দরকার নাই। মানে প্রয়োজনে অপ্রয়োজনে শুধু হরন, যেটা খুবই বিরক্তিকর একটা বিষয় আমাদের জন্য। সামনে এখানে আবার ইফতার বাজার বসে, একটু পরে হয়তো ওরা বসবে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।